ফ্যাসিস্ট শেখ হাসিনা বললেন, সোনা আমার, শাওনের দাবি এআই।
কত শত ভরি সোনা দানা পাওয়া গেছে, এই পাওয়া গেছে। আমরা হ্যাঁ, পাওয়া তো যাবে, আমরা তো ভেসে আসা পরিবার না। আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙেছে। কেন তালা ভাঙলো? চাবি তো আমার কাছে, আমি তো এখন জীবিত আছি।
মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি ব্যাংক লকার থেকে মোট ৮৩২ ভরি সোনার গয়না জব্দ হয়েছে। এ খবর প্রকাশের সঙ্গে সঙ্গে দেশের রাজনৈতিক ও সামাজিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। লকার জব্দের ঘটনাটি ঘটে অগ্রণী ব্যাংকে, যেখানে হাসিনার দুইটি লকার ছিল। মাত্র একটি লকারেই এত বিপুল পরিমাণ সোনা থাকার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ঘটনার পর এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন শেখ হাসিনা। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে তার একটি অডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে, যেখানে তাকে বলতে শোনা যায়, আমাদের তো ছিল গহনা, আমি তো অস্বীকার করি না, আমরা ভেসে আসা পরিবার না। অগ্রণী ব্যাংকে তালা ভেঙেছে, কেন তালা ভাঙলো? চাবি তো আমার কাছে, আমি তো এখনো জীবিত আছি। আর মামলায় কেবল একটা রায় দিয়েছে, সব ধাপ শেষও হয়নি, আগেই কেন গহনায় হাত দেবে? অন্যদিকে অভিনেত্রী মেহের আফরোজ শাওন তার ভেরিফাইড ফেসবুক পেজে এসব গহনাকে এআই জেনারেটেড দাবি করেছেন। শাওন লিখেছেন, আমাদের ছোটবেলায় এআই ছিল না, কোনো ধরনের নাচের গহনা কেমন হয় তা জানার জন্য গুগল ছিল না, রেফারেন্স নেওয়ার জন্য পিন্টারেস্ট ছিল না। আমাদের মায়েরা নৃত্যগুরুর কাছ থেকে অভিজ্ঞতা ধার করে বা ভিসিআরের মাধ্যমে হিন্দি সিনেমার কিছু নৃত্য দেখে গহনা কিনতেন। এখন এআই এর কত ভার্সন আছে, পুরো পৃথিবী হাতের মুঠোয়। আর এই সময় এসে আপনারা এমন চকবাজার মার্কা জিনিস প্রসব করলেন। শাওন আরও উল্লেখ করেছেন, ভারত নাট্যমূলক গহনা যেমন সীতাপাটি, সিঁথির চন্দ্রসূর্য, বাজু বন্ধ সবই তখন দেশের বাজারে সহজলভ্য ছিল না। অনেক গহনা ভারত থেকে আনা হতো এবং তার মা জরির লেস বা সোনালী পুঁতি দিয়ে নিজ হাতে বানিয়ে দিতেন। তিনি উল্লেখ করেছেন, অন্তত শেখ হাসিনার পরা জামদানির রুচি ও ঐতিহ্য বিবেচনা করে প্রকাশ করা উচিত ছিল। তবে ভাইরাল হওয়া অডিও ক্লিপটি আসলে শেখ হাসিনার কিনা তা এখনো নিশ্চিত নয়। রাজধানীর দিলকুশা অবস্থিত অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় হাসিনার দুটি লকার জব্দ করা হয়। কর ফাঁকির অভিযোগে এনবিআর এর সিআইসি গত সেপ্টেম্বরে এই লকারগুলো আটক করে। এর আগে ১০ সেপ্টেম্বর পূবালী ব্যাংকে থাকা শেখ হাসিনার আরেকটি লকার জব্দ করা হয়েছিল। ওই লকার রাজধানীর সেনা কল্যাণ ভবনের পূবালী ব্যাংক কর্পোরেট শাখার ১২৮ নম্বর লকারে ছিল। একই শাখায় হাসিনার দুটি ব্যাংক হিসাবও জব্দ করা হয়, যেখানে একটি এফডিআর হিসেবে ১২ লাখ টাকা এবং অন্য হিসাব ৪৪ লাখ টাকা ছিল।
এই ঘটনায় দেশ জুড়ে রাজনৈতিক ও সামাজিক উত্তাপ বাড়তে থাকে। বিরোধী রাজনৈতিক দলগুলো ব্যাংক লকার জব্দ ও সোনার পরিমাণকে কেন্দ্র করে তীব্র সমালোচনা শুরু করেছে। সরকারের পক্ষ থেকে বিষয়টি তদন্ত ও আইনগত ব্যবস্থার আওতায় আনার বিষয়ে পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল অডিও শাওনের মন্তব্য ও ব্যাংকে লকার জব্দের তথ্য একত্রে দেশের রাজনৈতিক বাতাবরণে নতুন উত্তেজনার সৃষ্টি করেছে। বিষয়টি এখনও তদন্তাধীন থাকায় এবং অডিও ক্লিপের সত্যতা যাচাই না হওয়ায় পরিস্থিতি সংবেদনশীল ও বিতর্কিত রয়ে গেছে।